আসসালামু আলাইকুম। যারা সার্বিয়াতে আসবেন কিংবা আসতেছেন, তারা চাইলে কিন্তু বেলগ্রেডের এই মসজিদে আসতে পারেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে জোহরের নামাজ এখানে আদায় করেছি। তো এখানে হচ্ছে সিরিয়া থেকে এসেছে, তাদেরকে আমি কিছু সাহায্য করলাম। তো এটাই হচ্ছে বেলগ্রেডের মসজিদ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই। তো যারা যারা আসবেন ভবিষ্যতে, অবশ্যই চেষ্টা করবেন এখানে সালাত আদায় করার জন্য। এইটাই হচ্ছে আমাদের মুসলিমদের সবচেয়ে শান্তির জায়গা। এখানে আমাদের সার্বিয়ার মসজিদের ইমাম সাহেব, সে এখান থেকে নামাজ শুরু করেন। তো অনেক সুন্দর, যেটা বলার মতো না, পুরনো ঐতিহ্যবাহী এটা একটা মসজিদ। অনেক সুন্দর একটা জায়গা। এখানে এসে আসলে আমার মনটা আসলে শান্তিতে ভরে যাচ্ছে। যারা যারা আসবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বেলগ্রেড থেকে এখানে আসতে প্রায় 15 মিনিট সময় লাগে হেঁটে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।